তো আমরা এখন যাব পুকুরে গোসল করতে। সামনে হাজির হয়েছে। কি অবস্থা ভাই!
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। হুট করে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা চলে যাব নড়াইলে আমার বাবার বাড়িতে। তাড়াহুড়া করে সব কিছু রেডি করে নিয়েছি, কারণ রাত হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। রমজান ঈদের আগে গিয়েছিলাম। সবাই তো দেখা যায় ঈদের পরপরই কিন্তু শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাই, বাট আমার যাওয়া হয়নি। তো আমরা আজকে হুট করে ডিসিশন নিলাম যে চলে যাব। আর বাসায় দুপুরবেলা রান্নাও করেছিলাম রাতের জন্য, সে খাবারগুলো আমার খালার বাসায় পাঠাচ্ছি, বাসায় থাকলে আসলে নষ্ট হয়ে যেতে পারে। আর শ্রাবণ আমাদের সাথে যাবে না, কারণ ও হচ্ছে যাবে ঘুরতে, ফ্রেন্ডদের সাথে ট্যুরে যাচ্ছে। তো মূলত ওর উদ্দেশ্য করে আমরা ভাবলাম যে আমরাও চলে যাই, ও যেহেতু ট্যুরে যাচ্ছে আমরা থেকে কি করব, আমরাও কোথাও থেকে একটু ঘুরে আসি।
দাঁড়াও,
আর কাছাকাছি ঘোরার জায়গা বলতে গেলে আমার বাবার বাড়ি। নড়াইলে যেতে ঢাকা থেকে খুব বেশি একটা সময় লাগে না। কাউন্টারে এসে আমাদের পরিচিত মামার দেখা পেলাম। আর এই যে এখন টিকিট কেটে নেওয়া হচ্ছে। শ্রাবণ চেয়েছিল আমাদের ভালো একটা গাড়িতে উঠাবে, বাট এখন যদি আমরা এখানে লেট করি আমাদের পৌঁছাতে লেট হয়ে যাবে, একটু রাত হয়ে যাবে, সাথে ছোট বেবি আছে। এই কারণে ভাবলাম যে এখন যে গাড়িটা যাচ্ছে এই গাড়িতেই উঠে পড়ি। আর এইটা ছিল একটা নন এসি গাড়ি। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো ছিল, বৃষ্টি ছিল সারাদিন। বৃষ্টির কারণে আসলে ধুলাবালির ভয়টাও নেই, কারণ রাস্তায় বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে, ধুলা আর নেই। আর আমরা হচ্ছে একটু যাচ্ছি আর একটু থামতেছি। আমার কাছে এখন মনে হচ্ছিল যে শ্রাবণের কথা শুনে আসা উচিত ছিল। এই লোকাল গাড়িতে উঠে আমার অবস্থা খারাপ, আর আমার গাড়িতে উঠলে আমার মাথা মতো ঘুরায়। তো এই গাড়িতে দেখা যায় যে যাত্রী তো সিট ভরা যাত্রী, আবার দাঁড়ায়ও লোকজন যাচ্ছে। যখন খুলনায় যাওয়া হতো নড়াইল থেকে, তখন দেখা যেত এরকম বাসে আমাদের যাতায়াত করতে হতো। তো মনে হচ্ছে যে আমি সেম সেরকম কোনো বাসে উঠছি। তো আর একটু ওয়েট করলে হয়তো বা আমরা ভালো কোনো বাস পেতাম, বাট একটু দেরি হয়েছে তো আমাদের বাসায় পৌঁছাইতে। কিন্তু তারপরে হচ্ছে সবাই চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল বাসের ভিতরে যারা লোকজন ছিল, যে কেন এত বারবার দাঁড়াচ্ছে, ওনাদের যেন টাইম মতো পৌঁছায় দিতে পারে, না হলে ওনাদের খবর আছে, এরকম আর কি।
আমরা চলে এসেছি আমাদের স্ট্যান্ডে। সামনে বসো, সামনে বসো। তার আমি স্যার মোরে ধর, আমি সামনে বসি, তারপর আমার কোলে দে।
আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বাসায় পৌঁছাতে পেরেছি। একটু রাত হলেও সমস্যা নেই, একদম বাড়ির কাছে আমাদের নামাই দিছে। আমরা ভ্যানে উঠে বিশ টাকা ভাড়া দিয়ে চলে এসেছি। আর আসার পরে দেখি উঠানে এত পরিমাণে কাদা। যাই হোক, আমার তো মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণ আমি একদমই জার্নি করতে পারি না। যদিও আমাদের এখানে একদমই শর্ট জার্নি, দুই ঘন্টায় পৌঁছে যাই। তো আজকে আর ভিডিও করব না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাস্তা টাস্তা শেষ করেছি। বাড়ি আসলে আসলে না ভিডিও করা তেমন একটা ভালো লাগে না, তখন মনে হয় সবার সাথে একটু বসে গল্প করব। তো সবাই এই যে আমাদের রুমের ভিতরে আম্মু আবার চা নিয়েছে, আর এখানে হচ্ছে পিচ্চিদের সবাইকে আমি হচ্ছে ললিপপ দিয়েছিলাম, ওরা খুব মজা করে খাচ্ছে, এগুলা দেখে আমার বেশ ভালো লাগছিল। আর এখানে আমার মেয়েটাও ওদেরকে দেখতেছে, ওকে হচ্ছে আমি একটা চকলেট দিছি কারণ ও ললিপপ খায় না। তো এখানে আমার আম্মুর হাতে চা এখন খাবো, আর আম্মুর হাতে চা অনেক অনেক বেশি মজা। আর এই বৃষ্টি দেখে আমার মন খারাপ হয়ে গেল, ভাবলাম যে বাড়ি আসছি মাত্র দুই তিনটা দিনের জন্য, আর এর ভিতরে এত বৃষ্টি, কোথাও বের হইতে পারবো না। মানে কি বলবো, আম্মু বলতেছে যে নড়াইলে নাকি এরকম এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেকটা দিনই নড়াইলে বৃষ্টি হয়। তো বৃষ্টির কারণে উঠানে অনেক পরিমাণে কাদা হয়ে গেছে, আর সবাই মুখে শুনতেছি যে অনেক বছর পর এমন বৃষ্টি। আর এখানে আম্মু হচ্ছে আরশিয়ার জন্য ভাজা পিঠা বানাইছে। এই পিঠাটা আরশিয়া পছন্দ করে, বাট আম্মু এখানে দুধ তারপর নারকেল এগুলা দিয়ে বেশি ভালো করে বানাতে গিয়ে আর পিঠাটা হয়নি ভালো, তারপরও খেতে মজা ছিল। আব্বু আবার সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের যে গরুর দুধ নিয়ে বাজারে গিয়েছিল, তো দুধ বিক্রি করেছে, সাথে আবার বাজারও এনেছে। বৃষ্টির কারণে ঘর বাড়ি যতই পরিষ্কার করা হোক ময়লা হয়ে যাচ্ছে। আর আব্বু কি কি বাজার করেছে আমি হচ্ছে সেগুলা দেখছিলাম। এখানে শাপলা এনেছে, তাই আরশিয়াকে দেখাবো।
শাপলা ফুল দেখ, জাতীয় ফুল শাপলা। শাপলা কিনে আনছে নানা ভাই, দেখেছো? সুন্দর।
আমার মেয়ে তো অনেক বেশি হ্যাপি, ও তো আসলে বাসায়ও ঘরে থাকে, এখানেও ঘরে, তারপরে ও অনেক বেশি হ্যাপি হয়ে গেছে সবাইকে দেখে। আর এই বৃষ্টির ভিতরে প্রচুর পরিমাণে মাছও পাওয়া যাচ্ছে। আমরা কয়েকদিন আগেই না বাসায় গল্প করতেছিলাম যে আগে হচ্ছে বিলের পুকুরগুলাতে অনেক পরিমাণে দেশি মাছ পাওয়া যেত, এখন যেগুলো দেখা যায় না, কিন্তু এইবার দেখলাম যে এই মাছগুলো আবারও ফিরে এসেছে। আর আজকের দিন হচ্ছে শুক্রবার ছিল, শুক্রবারের দিন সবাই নামাজে যাবে। আর আমার বড় চাচিরা হচ্ছে মসজিদে ক্ষীর বা পায়েস যেটাই বলি, দুধ, নারকেল, পোলার চাল এগুলা দিয়ে হচ্ছে রান্না করেছে, এটা হচ্ছে দিবে। তো এখানে অনেকদিন পর দেখলাম যে এভাবে কলার পাতা করে দিচ্ছে, তো এটা দেখে আমার বেশ ভালো লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করলাম। এখানে কলার পাতাগুলো ধুয়ে মুছে তারপর দিয়েছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এগুলা নিয়ে যেতেও খুব কষ্ট।
সামনে হাজির হয়েছে।
দেখেন উঠানের অবস্থা দেখেছেন, মানে বৃষ্টির কারণে মনে হচ্ছে যে একদম শ্যাওলা পড়ে গেছে উঠানে। কপাল ভালো যে বাড়ির সাথে রাস্তাটা পাকা, এই কারণে খুব বেশি একটা কষ্ট হয় না।
এটা কি জন্য, কি উপলক্ষে?
আমার ভাই এখনও নামাজে যায়নি, ও এখন খুব তাড়াহুড়া করতেছে যে ও দেরি হয়ে যাচ্ছে।
তো আমরা এখন যাব পুকুরে গোসল করতে। কনা হ্যাঁ, কনারে উঠাই নিয়ে আসছে অন্য এক পুকুর থেকে। এখন আমরা তিনজন মিলে, ওরে মা গো রে। বারবার পিছলা খাচ্ছে। এই বাড়িতে যাবো না। এই যে আমাদের বিশ্ববিখ্যাত পুকুর, এখানে সাবান নিয়ে আসা হয়েছে, এই যে শ্যাম্পু।
এখন হবে বিশ্ববিখ্যাত লাভ করা, আগে লাভটা তুই দেবো না।
হয় আগের পিসির পেটের ভিতরে আমার ওই বাচ্চা, বাচ্চার পুন, ওই যে ছোট ছোট পুনা বাচ্চা ওই যে দেখ, এই যে ভাবি আর কনা এখন ওরা জাম্প মারবে।
পরে
মানে আমাদের ভাই পুরো বাগান হয়ে গেছে বাড়িঘর, তাই না? আর গাছপালা অনেক বেশি হয়ে গেছে না?
জুতা তো
এ ভাই আমি জুতো পরে নামবো।
না না সাথে
আমার একবার জুতো পরে লাভ দিতে চাই আমি, এ আমি কিন্তু তলায় মরে যেতে পারি, আমার বাঁচাস তোরা ভাই।
একজন আগে নাইমে দেখ যে খুঁটা আছে না।
কি অবস্থা ভাই, পুরাই পানি গুলাই ফেলালি। আমরা হচ্ছে এখন পানিতে অলরেডি নেমে গেছে, আর এত ঠান্ডা ভাই এই পানি, মানে কি ঠান্ডা, কোন এই সাইডে কাঁপাকাঁপি শুরু করে দিছে, অনেক ঠান্ডা। আর ওই সাইডে ভাবি,
আমার কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব না,
উফ কতদিন পর যে পুকুরে নামছি, আর লাস্ট আমি আর কোনায় তো নামছি।
কষ্ট হয়ে গেছে আমার। আমি তারও আগে ছবি তুলি ভালো করে।
সারাদিন সবাই এত আড্ডা দিয়েছি, এত মজা করেছি, তারপর আর ভিডিও করা হয়নি দুপুরের পর থেকে। তো সন্ধ্যায় হচ্ছে আমরা অনেক আড্ডা দিয়েছিলাম, রাতের বেলা আমরা আবার লুডো খেলেছি। তারপর আবার আমাদের ছোট ভাবি হচ্ছে এখানে পেয়ারা মাখাইছে এত মরিচ দিয়ে, কিন্তু মজা হয়েছিল খেতে অনেক। ছোট ভাবির হাতের মাখা সব কিছু অনেক মজা। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।